জনাব এ বি মুর্শিদুজ্জামান। এই মহতী অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন জাগৃতির আহ্বায়ক কমিটির সম্মানিত সভাপতি জনাব আসলাম মোর্শেদ, উপস্থিত আছেন সঞ্চালক হিসেবে জনাব শাহিদুল আজিম, উপস্থিত জাগৃতির সম্মানিত আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত আছেন জাগৃতির প্রাক্তন এবং বর্তমান সম্মানিত সদস্যবৃন্দ, সবাইকে আমি সালাম এবং শ্রদ্ধা জানাচ্ছি। আপনারা সবাই অবগত আছেন, বিগত 25শে ডিসেম্বর জাগৃতির 2025-26 কার্যকরী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সেই নির্বাচনের শপথ আমি এখনই পরিচালনা করছি। সবাইকে একটু সাইলেন্ট থাকার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কার্যকরী সংসদ 2025-26 নির্বাচনে শপথ ও ঘোষণা। আমি জাগৃতির পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব। আমি জাগৃতির প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব।
মোহাম্মদ ওসমান ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বপ্ন দেখতে হয়, স্বপ্ন বাস্তবায়ন করতে শিখতে হয়। আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্নবাজ মানুষ, আমি স্বপ্ন বাস্তবায়নে খুব আগ্রহী। আমাকে আপনারা যারা সহযোগিতা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। উত্তর চট্টলার ঐতিহ্যবাহী সামাজিক সাংস্কৃতিক ক্রীড়া প্রতিষ্ঠান জাগৃতির কার্যকরী সংসদ 2025-26 নির্বাচনে যারা নির্বাচিত হয়েছেন তাদের শপথ গ্রহণ অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত জাগৃতির সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক এবং নির্বাচিত কার্যকরী সংসদের সদস্যবৃন্দ, জাগৃতির সম্মানিত সিনিয়র সদস্যবৃন্দ, জাগৃতির সম্মানিত সদস্যবৃন্দ এবং সুধীজন, আমি সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আজকের এই শপথ গ্রহণ অনুষ্ঠানে দু একটি কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। আমার প্রথমেই ছিল, আমি একজন স্বপ্নবাজ মানুষ। আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং স্বপ্ন বাস্তবায়ন করতে পছন্দ করি। তো আমার এই স্বপ্নটা শুধু আমি একা দেখি না।
আহ্বায়ক পরম শ্রদ্ধাভাজন, যাকে দেখে আমরা মোটামুটি ক্রীড়া অনুরাগী হয়েছি, ক্রীড়া ক্ষেত্রে যার পথ আমরা অনুসরণ করার চেষ্টা করি, বিশিষ্ট ক্রীড়া সংগঠক প্রিয় বড় ভাই জনাব আসলাম মোর্শেদ ভাই, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হাটহাজারীর প্রধান সরকারি কর্মকর্তা, এই কয়দিনে যিনি হাটহাজারী গণমানুষের একজন আপন হয়ে উঠেছেন, আপনজন হয়ে উঠেছেন, জনাব এ বি মশিউজ্জামান সাহেব। এবং আজকে আমি বলবো অনুষ্ঠানের মূল আকর্ষণ যিনি আজকের এই শপথ গ্রহণ অনুষ্ঠানের শপথ পরিচালনা করেছেন, হাটহাজারী মডেল পার্বতী উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, এই মহাযজ্ঞ নির্বাচনের যিনি প্রধান নির্বাচন কমিশনার ছিলেন জনাব জসিমউদ্দিন স্যার, এবং উপস্থিত আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ, প্রতিষ্ঠাকালীন সদস্যবৃন্দ, সাবেক সভাপতি সম্পাদকবৃন্দ এবং সামনে সমবেত সদস্য এবং সাধারণ সদস্য এবং সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আসলে দুইটা জিনিস পুনর্ব্যক্ত করব, যেটা গত এক মাস দেড় মাস যাবৎ আপনাদেরকে বিভিন্ন সময় ফোনে সামনে পেলে আমি ব্যক্ত করার চেষ্টা করেছি। একটা হলো যে আমাদের সিনিয়রদের বক্তব্য একটা জিনিস খুব উঠে এসেছে। প্রথমে আমাদের আহ্বায়কের বক্তব্য আমি বলবো, আমাদের মধ্যে একটা জেনারেশন গ্যাপ হওয়ার সম্ভাবনা আছে। আমি সেটার জন্য সিনিয়রদেরকে আমাদের দিকে ওনাদের প্রসারিত হাতটা এগিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাবো। দ্বিতীয় যে জিনিসটা, আমরা একটা পরিবর্তিত ঐক্যবদ্ধ জাগৃতি চাই। জাগৃতির মধ্যে ছোটখাটো অনেক বিভেদ আছে, জাগৃতির মধ্যে মানুষের আমরা অনেক কাজ করতেছি, গত টার্ম কয়েকটা টার্ম অনেক কাজ হয়েছে, গত কয়েকটা সেশন অনেক কাজ হয়েছে, কিন্তু তা আমাদের প্রত্যাশার সাথে কেমন জানি মিলতেছে না। আমাদের জাগৃতির প্রতি মানুষের, সদস্যদের, আমাদের শুভানুধ্যায়ীদের অনেক অনেক প্রত্যাশা। সেই প্রত্যাশা পূরণে আপনারা যারা সামনে বসে আছেন তাদের ঐক্যবদ্ধ সহযোগিতা চাই আমি, কারণ আপনাদের সহযোগিতাই পারবে আমাদের সেই আশার বেলুনটাকে আমরা ধরাতে, সে আশার বেলুনটাকে যথাযথভাবে উড়াতে আমরা সক্ষম তখনই হব, তখনই আপনাদের এই সহযোগিতাপূর্ণ মনোভাব, অকুণ্ঠ সমর্থন, সর্বোচ্চ পর্যায়ে ভালোবাসা আমাদের প্রতি থাকবে।
আজকের এই শপথ অনুষ্ঠানে প্রধান অতিথি, অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অনুষ্ঠানের বিশেষ অতিথি, জাগৃতির সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক এবং জাগৃতির সুযোগ্য সদস্য, আমার সামনে উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি জাগৃতির সম্মানিত আহ্বায়ক কমিটির প্রতি, যারা আমাকে আমার মতো একজন সাধারণ স্কুল শিক্ষককে ঐতিহ্যবাহী জাগৃতির মতো একটা প্রতিষ্ঠানের নির্বাচন কমিশনের দায়িত্ব দিয়েছেন। এই জন্য আমি কৃতজ্ঞ তাদের প্রতি। সম্মানিত উপস্থিতি, জাগৃতি যেহেতু একটা অন্যতম প্রতিষ্ঠান, তার কাজ, তার কর্ম, তাদের পরিধি কিন্তু ব্যাপক এবং বিস্তৃত। একটা নির্বাচন যত সহজে করা যায় বা করার কথা বলা যায়, কিন্তু তত সহজে কাজটা সম্পন্ন করা যায় না। It is easy to say but difficult to do, এই কথাটা আমরা শিখে এসেছি। যে কোনো একটা বিষয় সহজে বলা যায়, কিন্তু কাজটা বাস্তবে পরিণত করা খুব জটিল কাজ। এই কাজটাও আসলে একটু জটিল ছিল। আমার সম্মানিত সভাপতি মহোদয়, উপজেলা নির্বাহী অফিসার স্যার প্রথম আমাকে বলছেন যে আপনি এই কাজে কেন গেলেন? তখন আমি একটু ভয় পেয়ে গেছিলাম। আমার ভয়টা দেখে স্যার আবার আমাকে বলছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দায়িত্ব যখন নিয়েছেন অসুবিধা নেই, আপনি ঠিকভাবে কাজ করবেন এবং যে কোনো সমস্যার সাথে আমাকে ইনফর্ম করবেন, আমি তড়িৎ ব্যবস্থা গ্রহণ করব। স্যারের এই আশ্বস্ততার জন্য আমি স্যারকে ধন্যবাদ জানাই এবং আমাকে অনেক উৎসাহিত করেছে এই কাজটি। এবং সর্বশেষ আমার সাথে স্যার যোগাযোগ রেখেছেন, প্রশাসনিক সহযোগিতা আমি পেয়েছি উপজেলা নির্বাহী অফিসার মহোদয় থেকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এখানে আহ্বায়ক কমিটি। ওনারা আমাকে সমস্ত তথ্যপাত্রগুলো দিয়ে একেবারে 100 ভাগ রেডি করে দিয়েছেন। আর যারা আহ্বায়ক কমিটি আসছেন, আসলে ওনারা নিঃসন্দেহে কিন্তু দক্ষ। আমি অনেক কাজ করেছি, অনেক নির্বাচন করেছি, অনেক সামাজিক প্রতিষ্ঠানের সাথে আমি জড়িত ছিলাম, একটা প্রতিষ্ঠান আমি চালাচ্ছি, তো আমি বুঝি আসলে এই সমস্ত একটা কর্মযজ্ঞ সম্পাদন করা কিন্তু পূর্বের অভিজ্ঞতা প্রয়োজন। যা অভিজ্ঞতা দরকার তার চেয়ে আরো ভালো অভিজ্ঞতা কিন্তু বর্তমান কার্য আহ্বায়ক কমিটি রয়েছে। ওনারা আমাকে একেবারে রেডি করে দিয়েছেন, একদম সব কাজ ওনারা আমাকে ক্লিয়ার করে দিয়েছেন, কমপ্লিট করে দিয়েছেন। জাস্ট আমি বাস্তবায়ন করছি এই দূরে। আমি যে কাজটা, যে বিষয়টা আমি সবচেয়ে গুরুত্ব সহকারে নিয়েছি, জাগৃতির সদস্যরা অনেকে জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, আমার এই বিষয়টা আমি মাথায় নিয়েছিলাম। ওনারা অনেকেই কিন্তু অসাধারণ অবস্থায় আছেন এবং ভালো ভালো পদ আছেন এবং বিশিষ্ট ব্যক্তিত্ব হিসেবে ওনারা সমাজ অবদান রেখেছেন এবং রেখে চলেছেন। ওনারা আসবেন ভোট দিতে আমার অধীনে, ওনাদের যাতে কোনো ধরনের অসম্মান না হয়, ওনাদের যাতে কোনো কষ্ট না হয়, আমি এই ব্যবস্থাটা প্রথমে গ্রহণ করেছিলাম। জাগৃতি সম্মানিত সদস্যরা যাতে স্বচ্ছন্দে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, নির্বিঘ্নে ভোটটা দিতে পারেন, এই পরিবেশটা আমি সৃষ্টি করেছি।
আসসালামু
আমি আসলে খুব বেশি কিছু কথা বলবো না, খুব সংক্ষেপেই বলবো যে আসলে একটি নির্বাচন করা যে কি কঠিন সেটি হলো সবচেয়ে সেটি বোঝে বেশি আহ্বায়ক কমিটি, আর যে নির্বাচন পরিচালনা করে সে। তো আমাদের যেটি খুবই সুন্দর এবং সফলভাবে নির্বাচনটি সম্পন্ন হয়েছে, সেক্ষেত্রে আমি আহ্বায়ক কমিটি এবং নির্বাচন সাথে যে সংশ্লিষ্ট যারা ছিলেন তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর পাশাপাশি আমাদের নবনির্বাচিত যারা জাগৃতি কার্যকরী সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছে তাদেরকে আমি অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি শুধু জাগৃতি 1968 সাল থেকে পথ চলা জাগৃতির, সেক্ষেত্রে আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে এতদিন পর্যন্ত যে সুনাম জাগৃতি নিয়ে এসেছে সেই সুনাম যেন দিন দিন বৃদ্ধি পায়, এটি কমার আসলে কোনো সুযোগ নেই। আমাদের এখানে জেনারেশন গ্যাপ হওয়ার সুযোগ নেই। সেক্ষেত্রে আমি তাদেরকে রিকোয়েস্ট করব যারা সিনিয়র মেম্বার আছে তাদেরকে যাতে যথাযথ সম্মান প্রদর্শন করা হয়। আর হলো আমি আরেকটি বিষয় আজকে জানলাম প্রথম যে এখানে আমাদের দোতলায় লাইব্রেরি আছে, 10,000 বই আছে, যেটি কিনা খুবই ভালো একটি সংবাদ। কিন্তু আমরা আস্তে আস্তে আমাদের যারা ইয়ং জেনারেশন আছি আমরা সবাই ফেসবুক বা ইন্টারনেটের দিকে ঝুঁকতেছি, কিন্তু কেউ কিন্তু বই পড়ি না, সবাই ফেসবুক পড়ি। এটি একটি বড় সমস্যা। সেই কারণে আমি বলবো যে আপনারা যারা এখানে যারা যে লাইব্রেরি পড়ার সিস্টেম কি আপনার ইয়ং জেনারেশন যারা আছে তাদের জন্য যদি আপনারা উন্মুক্ত করে দেন বা যে কোনো একটা সিস্টেম করে দেন, তাহলে যারা ইয়ং জেনারেশন যারা আগ্রহী আছে তারা যদি বই পড়ার অভ্যাস গড়ে তোলে তাহলে আমার মনে হয় আমাদের সুন্দর একটি হাটহাজারী বিনির্মাণে জাগৃতি ভূমিকা অনন্য হবে। আর পাশাপাশি আমাদের শুধু যেহেতু লাইব্রেরি রয়েছে।